তোমরা ভাই বোন কতজন?
আমরা বন্ধু আসছিলাম, উগা দিয়ে দিছে মানুষের।
মানুষের একজনে দিয়ে দিছে। তোমার মা কি করে?
হ্যাঁ, অঙ্কা মা অসুখ।
ঘূর্ণিঝড় রিমাল আঘাত আনতে পারে ভোলা জেলার মধ্যরাতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ভোলা জেলার মধ্যবর্তী স্থান লালমোহন উপজেলার যে মঙ্গল শিকদার নদীর ঘাট রয়েছে সেখানে আমরা নদীর উপকূলে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। কিন্তু যে পানি দেখতেছেন আমরা ঠিক মেঘনা নদীর উপকূলে আমরা দাঁড়িয়ে রয়েছি। আসলে পানি কিন্তু অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করছে এবং পানি দেখে বোঝা যায় বন্যার লক্ষণ, এবং যে বড় বড় সাগরের বড় বোট রয়েছে সেগুলো কিন্তু সব কিছু কূলে চলে আসছে। আমরা একটি বোট দেখতে পাচ্ছি, এটা কিন্তু আসলে মেঘনা নদীর অনেক দূরেই ছিল এবং মাঝ বরাবর ছিল, এটি কিন্তু কূলে চলে আসছে। জেলেদের সাথে জিজ্ঞাসা করে জানতে পারলাম তারা কিন্তু অনেকে আশ্রয় কেন্দ্র চলে গিয়েছেন এবং বেড়ির আশেপাশে বা নদীর আশেপাশে যারা রয়েছে তারা এই সতর্ক সংকেত দেখে কিন্তু ইতিমধ্যে অনেকে আশ্রয় কেন্দ্র চলে গিয়েছেন। এবং যারা এই বন্য নিয়ে উপকূল নিয়ে কাজ করে তারা কিন্তু তাদের ভাষ্যমধ্যে একই কথা মাইকিং করে বিভিন্ন মাধ্যমে কিন্তু সকলকে জানিয়ে দিয়েছেন আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য। আমরা যতটুকু জানতে পারছি এবং দেখতে পারছি ভোলা জেলার সকাল থেকে ইলশুগুরু মুষলধারে বৃষ্টি লাগাতার পড়তেছে। এখন কিন্তু আমরা এই মুহূর্তে ইলশুগুরু বৃষ্টি দেখতেছি এবং এইদিকে আমরা যে স্থান একটি পর্যটক স্থান, পর্যটক স্থান হিসাবে অনেক মানুষ কিন্তু আমাদের মাঝখানে ভিড় জমাচ্ছেন। আমরা আরেকটু কথা বলে রাখি, ভোলা জেলায় প্রতি জেলার নেই কিন্তু দশ নম্বর সতর্ক সংকেত চলে। এই দশ নম্বর সতর্ক সংকেত কাটিয়ে উঠতে সকলের সহযোগিতা প্রয়োজন এবং আইন শৃঙ্খলা বাহিনী সকলে কিন্তু বলে তাদের যার যার স্থান থেকে কিন্তু আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার জন্য এবং নিরাপদ থাকার জন্য যা যা করণীয় তারা কিন্তু করবে। আমরা জেলেদের কথা চিন্তা করে বলতে গেলে আমরা বলতে পারি যে নদীতে কোনো জেলে নাই বললে চলে এবং কোনো লঞ্চ নাই বললে চলে। আরেকটি কথা বলে, ভোলা দ্বীপ জেলা ভোলা থেকে বিভিন্ন স্থানে যেতে হলে কিন্তু লঞ্চ দিয়ে যেতে হয় এবং বিভিন্ন স্টিমার বা নদীবাহী যানবাহন দিয়ে যেতে হয়। কিন্তু আজ কিন্তু লঞ্চ কোনো লঞ্চে ভোলা থেকে ছেড়ে যায়নি বলে জানতে পারি। এবং জেলেরা যারা মাছের উপর নির্ভর, যারা নদীতে মাছ ধরে তারা কিন্তু আজকে একেবারেই কেউ নদীতে নামেনি। আমরা এই মুহূর্তে একটি পর্যটক স্থানে দাঁড়িয়ে রয়েছে। অনেকে কিন্তু নদীর এই ভয়াবহ ঢেউ দেখার জন্য আসছে, কেউ উপভোগ করছে, কেউ কিন্তু একেবারে ভেঙে গিয়েছে। যাদের ঘর একেবারে নিরবিচ্ছিন্ন তারা কিন্তু বলে যাচ্ছে এই ঘূর্ণিঝড় আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে, কেননা আমাদের গাছপালা থেকে শুরু করে অনেক কিছু ভাঙচুরের ক্ষতিগ্রস্ত জানতে পারি। আমরা একটি জেলেকে দেখলে তারা নদীর নৌকা হয়তোবা এটি ছুটে গিয়েছিল রশি থেকে, তারা গিয়ে কিন্তু এই নদীটি উদ্ধার করে আনছে। আমরা কিন্তু আবার বলে রাখি, আমরা ভোলা জেলার মধ্যবর্তী স্থান লালমোহন উপজেলার মঙ্গল শিকদার নদীর পাড়ে আমরা উপস্থিত রয়েছি। আমাদের যে সামনে বড় নদী দেখতেছেন এটি কিন্তু আসলে মেঘনা নদী।
এদিকে এখন বৃষ্টি পড়তেছে, সারা দিন কিন্তু ছোট ছোট গুনি গুনি বৃষ্টি থেকে শুরু করে মুষলধারে বৃষ্টি ছিল লাগাতার। আমরা একজন মুরব্বীকে জিজ্ঞাসা করলে আমরা জানতে পারবো তিনি এদিকে কেন আসছেন। আপনি এদিকে কেন আসছেন বলেন,
এইদিকে আসি দেখতে, আমাদের দেশের বন্যা হইতে আছে এখন,
কি দেখতে আসছেন? আচ্ছা, আপনি তো মুরব্বী মানুষ, মানে এরকম অনেক অভিজ্ঞতা আছে। এই যে নদীর যে উত্তাল ঢেউ দেখতেছেন, এতে কি বোঝা যায় বন্যার কথা?
বন্যা খুব ভয়াবহ দেখতেছি, ভয়াবহ।
আপনার ভোলাতে গত দুই বছর বা পাঁচ বছর ভিতরে এরকম উত্তেজনা দেখছেন কিনা এটা বলেন।
না, পাঁচ বছর তার আগে উত্তেজনা দেখিনি, আজকেটা খুব ভয়াবহ বেশি।
দেখেন না। আপনি এই বিষয়ে সতর্ক হওয়ার জন্য আপনি কি পদক্ষেপ নিতে চান এবং যারা এ বিষয়ে সতর্ক করে থাকে তারা কি বলছে এটা বলেন।
আমরা আশ্রয় কেন্দ্র যাওয়ার প্রোগ্রাম নিছি।
সিদ্ধান্ত নিয়েছে?
হ্যাঁ, আমরা আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে তিনতলা, এটার ভিতরে আমরা আশ্রয় কেন্দ্র নিব, নেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। আমরা কিন্তু যতটুকু দেখতেছি এদিকে কিন্তু একেবারে বাতাস দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার মতন কোনো পরিস্থিতি নেই এবং মুরব্বীর কাছ থেকে জান জানলে আমরা তিনি জানান কিন্তু ইতিমধ্যে তারা আশ্রয় কেন্দ্র ব্যবস্থা নিয়েছেন এবং যার যার স্বস্থানে কিন্তু আশ্রয় কেন্দ্র রয়েছে, যার যার আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য সকলকে অনুরোধ করছেন এবং তার পরিবারের সকলকে কিন্তু নিয়ে আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছেন। ইতিমধ্যে আমরা আরো একজন লোক থেকে যদি জিজ্ঞাসা করি তিনি এদিকে কেন আসছেন এবং কেমন পরিস্থিতি দেখছেন। আপনি মঙ্গল শিকদার নদীর পাড়ে এই সময় কেন আসছেন,
এই মুহূর্তে আসছে যে ঘূর্ণিঝড় রিমালের যে প্রভাব কি জিনিস, এখানে আসলে বোঝা যায় যে রিমাল কি জিনিস, সেই জন্য আসছে যে ঘূর্ণিঝড় কি।
পরিস্থিতি কেমন দেখছেন এটুকু বলুন।
পরিস্থিতি খুবই ভয়াবহ, হয়তো বা রাত্রের দিকেই ভয়াবহ পরিণত হতে পারে।
আচ্ছা, বিশ্লেষকরা বলছেন রাতের দিকে ভয়াবহ রূপ নিতে পারে, এই বিষয়ে সতর্ক হওয়ার জন্য আপনি কি কোনো আশ্রয় কেন্দ্র যাওয়ার মতন সিদ্ধান্ত নিয়েছেন কিনা এটা বলবেন।
আশ্রয় কেন্দ্র বলতে আমার বাড়ি হচ্ছে লালমোহন সদরেই। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো যে আমার নিরাপদ স্থানে থাকার জন্য।
ধন্যবাদ। আসলে সকলে যার যার জায়গা থেকে সচেতন হয়েছেন এবং আশ্রয় কেন্দ্র নেওয়া যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমরা উপকূলের আরেকজন ব্যক্তিকে জিজ্ঞাসা করব তিনি কি কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা এবং এই ভয়াবহ রূপ নিলে কিন্তু আশ্রয় কেন্দ্রে যাবেন কিনা আপনি জানেন। আমরা কিন্তু আবারও বলে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি ভোলা জেলার মধ্যবর্তী স্থান লালমোহন উপজেলার মঙ্গল শিকদার নদীর পাড়ে। চাচা ভালো, আপনি ভালো আছেন?
জি জি, আমি ভালো আছি।
আপনার বাসা কোথায় চাচা?
আমার বাসা হইলো লালমোহন। লালমোহন।
এদিকে কেন আসছেন তাহলে?
এদিকে আসছি, ঘূর্ণিঝড় আসবে এই কারণে দেখতে আইছিলাম আর কি।
দেখতে আসছেন, কেমন পরিস্থিতি দেখলেন আপনি একটু বলেন।
এখন তো দেখা যাচ্ছে ভয়াবহ এরকম আর কি।
আচ্ছা, আপনি যেহেতু বলছে আশ্রয় কেন্দ্র যাওয়ার জন্য, আপনি কি যাওয়ার জন্য প্রস্তুত? এই অবস্থা দেখে
হ্যাঁ, অবশ্য অবশ্যই অবশ্যই প্রস্তুত।
এই ঘূর্ণিঝড় আপনার জন্য কতটা ক্ষতিগ্রস্ত হয়ে দাঁড়াচ্ছে আপনি একটু বলুন। আপনি কি করেন,
অনেক, আমি রঙের কাজ করি।
আপনার জন্য কি ক্ষতি হতে পারে ঘূর্ণিঝড় আপনি বলেন?
অবশ্য অনেক ক্ষতি হতে পারে, কারেন্টের ক্ষতি হতে পারে, কাজের ক্ষতি হতে পারে, কাজ কামের অনেক সমস্যা হতে পারে, এরকম আর কি।
ধন্যবাদ ভাই, কিন্তু অত্যন্ত ভালো একটি কথা বলেছে। দ্বীপ জেলা ভোলা কিছুদিন পর পরে যে ঘূর্ণিঝড় বিভিন্ন দুর্যোগ ব্যবস্থা চলে আসে, কিন্তু তার মধ্যে যে বিদ্যুতের কথা না বললে নয়। বিদ্যুৎ কিন্তু আমাদের এই পল্লী বিদ্যুৎ, অনেকের কাছ থেকে শুনি আকাশে গাছ লাড়া দিলে কিন্তু পল্লী বিদ্যুৎ চলে যায়। তেমনিভাবে বলা যায় আমাদের এদিকে সকাল থেকে কোনো বিদ্যুৎ নেই, পৌর শহর থেকে শুরু করে বিভিন্ন স্থানে কোথাও কিন্তু কোনো বিদ্যুৎ নেই। আসলে সামাজিক যোগ্য যোগাযোগ থেকে যে কোনো যোগাযোগ কিন্তু আজকে বিদ্যুতের উপর নির্ভরশীল। তো সে বিদ্যুৎ কিন্তু আজকে সকাল থেকে নেই বললে চলে। আমরা সকলকে এইটুকু জানাবো কিন্তু যার যার জায়গা থেকে সচেতন হন এবং আপনার স্থানে হয়তোবা শুধু বাতাস থাকতে পারে বা কোনো প্রলোভন নাও দেখতে পারেন। আমরা এটিও জানছি ভোলা জেলার অনেক স্থানে কিন্তু অনেক ভেরি ছুটে গিয়েছেন, অনেক ভেরি একেবারে ঝুঁকিপূর্ণ হিসাবে রয়েছেন এবং যারা বিভিন্ন স্থানে জনপ্রতিনিধি রয়েছে তারা কিন্তু যার যার জায়গা থেকে জনগণকে সচেতন করে তুলেছেন। আমরা আবারও বলে রাখি, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ভোলা জেলার মধ্যবর্তী স্থান মঙ্গল শিকদার নদীর পাড়ে। যে নদী দেখতেছেন সেটি কিন্তু আমরা মেঘনা নদীর কূলে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এদিকে অনেক পর্যটকরা অনেক দূর থেকে ভিড় ভিড় জমাচ্ছেন এবং নদী দেখতে আসছেন, নদীর কি পরিস্থিতি সেটা দেখতে আসছেন। ভাই, আমরা আরেকজন লোককে জিজ্ঞাসা করবো তিনি কোথা থেকে আসছেন, কেন আসছেন। আপনি কোথা থেকে আসছেন, কেন আসছেন এদিকে নদীর পাড়ে?
আমরা তো জমুদি থেকে আসছি ভাই, নদীর আবহাওয়া দেখার জন্য আসছি।
এখন কি পরিস্থিতি দেখেন আপনি?
পরিস্থিতি খুবই ভয়াবহ।
ভয়াবহ অবস্থা কেমন দেখেন?
জি।
ভাই অবস্থা খুব ভয়াবহ যেতে আছে, এই জন্য আমরা দেখতে আসছি, বলে কি অবস্থা দেখি।
আচ্ছা, আপনার বাসা কি নদীর পাড়ে?
না, আমার বাসা নদীর পাড়ে না, আমার বাসা হইলো হাজিরহাট।
আচ্ছা, হুট করে এরকম উত্তাল জোয়ার দেখে আপনার কাছে কেমন বন্যা বন্যা ভাব হয়?
আমার কাছে বন্যা বন্যা ভাব হইতে আছে, অনেকটা খারাপ
ভোলা জেলা যদি বন্যা হয় আপনার কি ক্ষতি হতে পারে এটা বলবেন?
ভাই। মানুষেরও অনেক ক্ষতি হবে, ঘর বাড়িও ফিরে যাবে, মানে অনেক ক্ষতি হবে, যে ক্ষতি শুরু আছে শেষ নেই। এই গরু বয়স মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে
আচ্ছা, এই যে প্রশাসন এবং বিভিন্ন দুর্যোগ ব্যবস্থা করে তারা বলেছেন আশ্রয়কেন্দ্র যাওয়ার জন্য, আপনি কি আশ্রয়কেন্দ্র যাওয়ার জন্য পরিকল্পনা নিয়েছেন?
ভাইয়া। উচিত কিন্তু আশ্রয়কেন্দ্র যাওয়ার, বুঝছেন? অনেকে অনেকে তো প্রস্তুতি নিছে, মানে সবকিছু বান্ধে টান্ধা প্রস্তুতি নিছে আশ্রয়কেন্দ্রে যাইব, আমরাও নিছি। এই তারপরে দেখতে আসছি, গুলো একটু দেখে আসি।
ধন্যবাদ। আবার বলে রাখি, দ্বীপ জেলা ভোলা থেকে আমরা বলছি, DIGONTO চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সবাই চ্যানেলে ফলো করে রাখবেন। এবং আমরা যে মেঘনা নদী দেখাচ্ছি, মেঘনা নদীর কেউ কিন্তু এটা পর্যটক হিসেবে নিতে পারে, কেউ কিন্তু একেবারে ভেঙে পড়েছে, যাদের ঘর বাড়ি একেবারে অকেজো তারা কিন্তু একেবারে ভেঙে পড়েছে এবং অনেকের কিন্তু গাছপালা ভেঙে পড়েছে। আমরা সদর থেকে পর্যন্ত আসতে কিন্তু রাস্তাতে অনেক গাছপালা ভাঙা দেখেছি। আপনারা আপনাদের জায়গা থেকে কেমন পরিস্থিতি ফিল করছে তা কিন্তু আমাদেরকে বলবেন। যারা আমাদের চ্যানেলে নিউজটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন। আমরা মঙ্গল শিকদার যে মেঘনা নদীর উত্তাল ঢেউর পাশেই দাঁড়িয়ে রয়েছি এবং এদিকে অনেক পর্যটক অনেক স্থান থেকে চলে আসছে।
ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে আপনি আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনার স্থানে হয়তো বা আপনি এর লক্ষণ নাও দেখতে পারবেন, কিন্তু নদীতে একেবারে ভয়াবহ অবস্থা। নদীর আমরা আরো দশ মিনিট আগে আসছি, তখন কিন্তু আমরা এদিকে যখন দাঁড়িয়েছিলাম তখন পানি ছিল, অনেক পানি ছিল, পুরো আমরা সব ভিজে গেছি। সারাদিন যে বৃষ্টি, বৃষ্টি থেকে শুরু করে বাতাস এবং নদীর উত্তাল ঢেউ সব মিলিয়ে ভোলার মানুষ আসলে সত্যি খুব ভালো নেই। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করুণ ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ মহান আল্লাহ তাআলা রক্ষা করা ছাড়া আমাদের আসলে কিছু করণীয় নেই। প্রতিটি জায়গায় একই অবস্থা, ভোলা থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভেড়ে ছিঁড়ে গিয়েছে এবং আমি বলতে গেলে আমার নিজের বাসার কাছেও কিন্তু অনেক পানি চলে আসছে। যেই যে জায়গায় পানি ওঠার কথা ছিল না সে জায়গায় কিন্তু পানি চলে আসছে। আমরা আরো কিছু পর্যটককে যদি জিজ্ঞাসা করি তারা কি বলতে চান সেটা আমরা জানাবো আপনাকে। ভাই আপনি কেমন আছেন? আপনার বাসা কি কাছেই?
না, দূরে বাসা।
কেন আসছেন এদিকে?
আসি ঘুরতে, এই যে
কি দেখলেন ঘুরতে এসে?
এই যে সাগরের পাড়ে ঘুরতে আইছি।
হঠাৎ করে এত পানি দেখে আপনার কাছে কেমন লাগছে?
এই না, ভালো লাগছে।
আচ্ছা, কত নম্বর সংকেত চলে এটা কি জানেন?
না, বলতে পারি নাই।
বলতে পারেন না। কত নম্বর সতর্ক সংকেত চলে আপনি কি এটা বলতে পারবেন?
আমি শুনছি দশ নম্বর।
দশ নম্বর শুনছেন।
হ্যাঁ,
আর কি কোনো মানে কোনো সতর্ক থাকার জন্য ওরকম কোনো কিছু শুনছেন?
নাক থেকে শুনছি যে
কেউ কি কোনো সতর্ক বাণী দিয়েছে কিনা আপনাকে? এটা
না, সতর্ক মানে মই শুনছি, এমনি কেউ দেয় না, এমনি মানে মই শুনছি যে বড় ধরনের ঝড় হইবে, আমরা সতর্ক থাকবেন, ঠিক আছে।
আশ্রয়কেন্দ্র যাওয়ার জন্য, বিভিন্ন নিরাপদ স্থানে যাওয়ার জন্য কেউ বলছে কিনা
না, এই ধরনের কেউ কথা না শুনি নাই।
শোনেননি? আপনার যদি একটু ভয়াবহ একটি বন্যায় রূপ নেয় এই ঘূর্ণিঝড় রিমাল, আপনি কি করবেন, কি করণীয়, এটি কি আপনার জানা আছে?
হ্যাঁ, আমার জানা আছে স্থানীয় ওই যে সরকারি স্কুল, ওই সাইক্লোন সেন্টার, সেখানে আশ্রয় নেওয়া।
ধন্যবাদ মুরব্বী, কিন্তু সুন্দর একটি কথা বলছেন। তার কিন্তু জানা আছে ঘূর্ণিঝড় হলে কি করণীয়। অনেকে কিন্তু আসলে জানা নেই কি করণীয়, কিন্তু অবশ্যই জানতে হবে যার যার জায়গা থেকে। বিশেষ করে নদী এলাকার লোক, আমাদের দ্বীপ জেলা ভোলা যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত সহজ সরল এবং অত্যন্ত আবেগপ্রবণ মানুষ। তাই সবাই সবার সকলের জায়গা থেকে সচেতন থাকবেন। আমরা যদি আরো কিছু মানুষকে জিজ্ঞাসা করি তিনি কি বলেন। ভাই আপনি ভালো আছেন? আপনার বাসা কি কাছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আরে কি
না, আমাদের বাসা হলো লালমোহন।
এদিকে কেন আসছেন, কি দেখার জন্য আসছেন?
আছি একটু দেখার জন্য আছি, আর সেটা আবহাওয়ার নদী দেখার জন্য আছি।
আচ্ছা, আপনার লালমোহনের কি পরিস্থিতি আর এদিকের কি পরিস্থিতি? বলুন।
এখানে তো একটু উত্তাল দেখা যায় নদী, আমাদের দিকে তো আর দাদার কাছে নদী নাই, তো এটা অনুভব করা যায়, কিন্তু হালকা বাতাস আছে এদিকে।
ভোলাতে কত নম্বর সতর্ক সংকেত চলে আপনি কি এটা জানেন?
ভোলাতে যায় না, জানে যে আপনার হলো নয় থেকে দশ নম্বর সংকেত চলে।
আচ্ছা, ধন্যবাদ জানার জন্য। আপনার যদি বন্যা হয় বা ঘূর্ণিঝড় হয় আপনার জন্য কি করণীয় এটা কি আপনি জানেন?
আমাদের আশ্রয় কেন্দ্রতে যাওয়া আমাদের জন্য জরুরি।
ইতিমধ্যে কেউ কি কোনোভাবে বলেছে কিনা, সতর্ক করেছে কিনা আপনাকে আসছে কেন্দ্র যাওয়ার জন্য?
বলছে আপনার হলো পাঁচটার দিকে একজনের রেড ক্রস সেন্টার থেকে সতর্ক বার্তা দিয়েছে, আমরা শুনছি এখানে।
আপনার জন্য সর্বশেষ এটি বলতে চাই, এই বন্যা যদি একটি ভয়াবহ ঘূর্ণিঝড় হিসাবে রূপ নেয়, আপনার জন্য কি ক্ষতি হতে পারে?
এটা আল্লাহ ভালো জানেন। আর আমার দেখা গেলো বাড়ি আছে, বাড়িতে দেখা গেলো একটু টিনের ঘর তো একটু লন্ডভন্ড হইতে পারে যদি ওরকম হয়, এছাড়া আর কি ক্ষতি হবে।
আপনার কি ক্ষতি হতে পারে? ধন্যবাদ। আমাদের কথাটি তিনি কিন্তু বলেছেন, কেননা আমরা কিন্তু বলেছি ভোলার মানুষ অত্যন্ত বিনয়ী এবং তারা অত আর্থিক আর্থিকভাবে অত সচ্ছল নয়, তাদের সকলে কিন্তু টিনের ঘর, একেবারে নর্মাল ঘর। আমরা জানি কিন্তু ঈদের যে রমজান ঈদ, ঈদুল ফিতরের কিন্তু দুই থেকে তিন দিন আগে কত বড় এক ঘূর্ণিঝড় হয়েছিল ভোলাতে, এটার অনেক প্রভাব পড়েছে। তেমনিভাবে অনেক ঘর কিন্তু পড়ে গিয়েছে। কারোর জন্য ঈদ ছিল, কারোর জন্য এই কান্নার সময় বলে জানা যায় এবং দুঃখের সময় বলে জানা যায়। এই জন্য ভোলার মানুষ আসলে এই বন্যা হলে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। এটি আমরা কিন্তু এদিকে যদি নৌকা দেখতে পারি, এই নদীতে কিন্তু কোনো নৌকা নেই, সব নৌকা কিন্তু একেবারে কিনারে চলে আসছে। হ্যাঁ, অনেক বাতাস, একেবারে দাঁড়িয়ে থাকার মতো নয়, একেবারে বাতাস। আমরা এই মুহূর্তে রয়েছি, আবারও জানিয়ে দেব, ভোলা জেলার মধ্যবর্তী স্থান একেবারে লালমোহন উপজেলার মঙ্গল শিকদার নদীর পাড়ে কিন্তু আমরা রয়েছি। যেটি সামনে যে নদীটি দেখতেছি মেঘনা নদী, নদীতে এখন ভাটা একেবারেই পানি আস্তে আস্তে কমতেছে, কিন্তু যখন জোয়ার ছিল এদিকে দাঁড়িয়ে থাকার মতন পরিস্থিতি ছিল না,
ক্যামেরা ঘর লই যা, পোস্ট করে দি।
না দাঁড়িয়ে থাকার মতন পরিস্থিতি ছিল না। লাইভটি আরো কি ধরে রাখবো কিনা আপনারা অবশ্যই জানাবেন। লাইভে অনেকে রয়েছেন, তাদেরকে সবাইকে অত্যন্ত ধন্যবাদ যারা লাইভে রয়েছেন তাদেরকে। এটি কিন্তু অনেক বৃষ্টি পড়ে, আমি নিজেই কিন্তু একেবারে ভিজে গিয়েছি বৃষ্টিতে। আমরা যে দেখতেছি সারাদিনই কিন্তু ইলশু করে বৃষ্টি ছিল, এখন কিন্তু এই বৃষ্টি কিন্তু ভয়াবহ রূপ নিচ্ছে। আমরা অভিজ্ঞতা সম্পন্ন একজনকে জিজ্ঞাসা করবো, নদীর পাড়ের নদীর পাড়ে বাসা কার? এই নদীর পাড়ে বাসা কার আছে এরকম কেউ? আপনার কি এদিকে বাসা? এদিকে বাসা? বাবু তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবু, এদিকে আসো, এদিকে আসো বাবু, এদিকে আসো। আমরা একজনকে একটা বাবুকে জিজ্ঞাসা করবো। বাবু তুমি ভালো আছো? তোমার নাম কি বাবু?
নুপুর।
তুমি কি এগুলা কেন নিছো?
এগুলা ভাত রান্ধুম।
আচ্ছা, এই যে এখন এত পানি হয়েছে, তোমার কাছে ভয় লাগে?
লাগে না।
কেন পানি উঠছে এটা জানো তুমি?
ভূমিকম্প হয়েছে।
ভূমিকম্প হয়েছে।
হ
এই ভূমিকম্প তোমার জন্য কি কোনো ক্ষতি হবে?
না।
কোনো ক্ষতি হবে না। তোমার বাবা কি করেন?
আরেকটা বিয়া করছে, আরেকটা বিয়া করছে।
হ্যাঁ, তোমার বাবা আরেকটা বিয়ে করছে, তোমার কাছে এখন থাকে না?
হ না,
তোমরা ভাই বোন কতজন?
আমরা বন্ধু আছিলাম, উগা দিয়ে দিছে মানুষের।
মানুষের একজনে দিয়ে দিছে। তোমার মা কি করে?
হ, অঙ্কা মা অসুখ।
অসুস্থ।
হ
তোমার বাসা কোথায়? কাছেই? তুমি খাওয়া দাওয়া করো কোথায়?
হ, দাঁড় আঙ্গ বাসায়।
কে রান্না করে?
আমার নানু আছে না।
তোমার মার কি বিয়ে হয়েছে?
না, আর বিয়ে হয় না।
কি করে তোমার আম্মা?
অনকা সারাদিন শুই থাকে।
তোমার বাবা তোমার কোথাও খোঁজ নেয় না?
না।
তোমার মা অসুস্থ?
হ।
তোমার ঠান্ডা লাগবে না বৃষ্টিতে ভিজছো?
অনকা বাদ দিকে যাই গিয়া লাকি আর ওখানে আছে।
লার্কির জন্য এদিকে আসছো?
হ।
ভাই এতক্ষণ খুব ভালো মুডে ছিলাম, কিন্তু এখন কিন্তু ভালো নেই। এদিকের মানুষ শুনছে কিনা জানি না, আপনারা শুনছেন কিনা তাও জানা না, অবশ্যই কমেন্টে জানাবেন। এই বাবুটির বাবা দুইটি বিয়ে করছে। এই গায়ে কিন্তু জ্বর এখনো, কিন্তু একেবারে গরম গায়ে, আমি কিন্তু এখনো ধরি নাই, এই যে একেবারে গরম গায়ে। কিন্তু তার বাবা দুটি বিয়ে করেছে, তার মাকে ফেলে রেখেছে, এবং তারা দুই বোন ছিল, এক বোন মানে যেটা হুইন্না বলে বা অন্যকে দিয়েছে পালতে বলে। তোমার বোনকে বড় না ছোট? ছোট বোনকে আরেকজনকে দিয়ে দিয়েছে পালার জন্য। কি বলে?
দত্তক দত্তক।
যাক, দত্তর, দত্তর বলে, দত্তর দিয়েছে, কিন্তু সে লার্কি খোঁজার জন্য আসছে। মানুষ প্রাণ বাঁচার জন্য ছটফট করছে, বিভিন্ন আশ্রয় কেন্দ্র করছে, কিন্তু সে নদীতে নেমে, তুমি কি নদীতে নামছো?
হ।
তুমি সাঁতার পারো?
পারি।
তুমি যদি নদীতে ঢেউ তোমার নিয়ে যাইতো? এ হলো নদীর পাড়ের জীবন। আসলে এতক্ষণ অনেক কথা বললাম, এখন কিন্তু তার গল্প শুনে, ছোট মেয়ের গল্প শুনে বাসায় হেরে ফেললাম। তো ভোলার মানুষ আসলে সত্যি একেবারে দরিদ্র এবং সচ্ছল একেবারে নাই বললে চলে। এবং চারদিকে কিন্তু নদী, নদী জেলেরা আর ভাই জেলেরা, জেলেরা তো প্রধানত নদীর মাতৃক, নদীর উপর নির্ভরশীল। ভাই এই যে হ্যালো, এই হ্যালো, আরেকজন ভাইয়ের ভাইকে যদি জিজ্ঞাসা করি তিনি কি বলেন, সি সিপিপি। আপনি পোশাকটি কি কোনো সরকারি নাকি? আপনি কি করেন এমনিতে?
আমি রকেটে চাকরি করি, ডাচ বাংলা।
কিসে চাকরি করেন? ডাচ বাংলার চাকরি করেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এদিকে কেন আসছেন? কত দূর থেকে আসছেন?
আসছি লালমোহন থেকে দেখার জন্য, নদীর নদীর আবহাওয়া কিরকম এটা দেখার জন্য আসছি।
লালমোহন সদরের আবহাওয়া দেখে কেমন মনে হলো এবং নদীতে এসে নদীর পরিস্থিতি দেখে কি মনে হলো?
লালমোহন আবহাওয়া আল্লাহর রহমতে মোটামুটি ভালো, কিন্তু নদীর নদীর আবহাওয়াটা দেখা যাইতেছে খারাপ। এমনিতেই
আচ্ছা, আপনি এই যে যদি এই আল্লাহ না করুক এটা যদি বড় একটা মহামারীতে ঘূর্ণিঝড়ে বড় ঘূর্ণিঝড়ের রূপ নেয়, আপনি কি করণীয় থাকবে এটা কি আপনি জানেন?
কি করি, আল্লাহ যখন যেই ইয়াতে বন্যা আসলে তো কারো কিছু করার নাই, আর যদি যেহেতু আল্লাহ হুকুমেই সবকিছু হয়, তারপর যার যার হিসাবে যার যার সেফ মতো চলে যাওয়া উচিত।
ধন্যবাদ। ঘুরতে আসছে ভাই।
আমরা এই মুহূর্তে অবস্থা উপস্থিত রয়েছি মেঘনা নদীর উত্তাল ঢেউর কিনারেই। আমাদের এই ঢেউ সাক্ষী হয়ে থাকবে কত মহাবনের প্রাণ হারিয়েছে এই নদীতে, কত মানুষের জীবন রক্ষাও করেছে এবং জীবন হারাচ্ছে মানুষ। যেমন লক্ষ লক্ষ মানুষ নদীর জেলে, তারা কিন্তু একমাত্র জেলেরা মাছের উপর নির্ভরশীল, তারা জাল ফেলিয়ে কিন্তু মাছ ধরে, এটার উপর নির্ভরশীল। এখন কিন্তু নদীতে কোনো জেলে নেই, সব নৌকা কিন্তু কূলে বেরিয়ে নিয়েছে, কোনো জেলে নেই। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ভোলা জেলার মঙ্গল শিকদার নদীর পাড়। এদিকে লক্ষ্য করলে দেখা যায় পানি একেবারে বেড়ে গেছে, বন্যার লক্ষণ, এবং ভোলা জেলার অনেকগুলো ভেড়ি ছিঁড়ে গেছে। আসলে অনেক জায়গায় লাইভ ভেড়ি রয়েছে বা অনেক জায়গায় ভেড়ি যে কোনোভাবে খুঁটিনাটি সমস্যার জন্য ছুটে গিয়েছে বা নদীর থেকে রক্ষার্থ আসলে অনেক বড় একটা দায় হয়ে যায় এটি। আমরা যে সামনে নৌকা দেখতেছি, এটি কিন্তু সবগুলা নদীর মাঝ বরাবর ছিল, তাড়াতাড়ি চলে আসছে। আজকে সারাদিন কিন্তু এই বন্যার লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। বিশ্লেষকরা বলে এবং ঘূর্ণিঝড় নিয়ে যারা কাজ করে তারা কিন্তু বলে মধ্যরাতে এর ব্যাপক আঘাত হানতে পারে। সকলকে ধন্যবাদ এবং আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, সকলে সকলের জায়গা থেকে সচেতন হওয়ার জন্য বলবেন। অনেকে কিন্তু বিল্ডিং বা দালানের ভিতরে রয়েছেন, তারা কিন্তু জানেন না বাহিরের কি পরিস্থিতি, তারা কি অবশ্যই সবাই শেয়ার করে দিয়ে মানুষকে জানার জন্য বলে দিবেন নদীর অবস্থা বা ভোলার অবস্থা। শুধু শুধু ভোলা না, ভোলা সহ বিভিন্ন জেলার অবস্থা কিন্তু একেবারে খারাপ অবস্থা এবং অনেক জেলা কিন্তু আজকে দশ নম্বর সতর্ক সংকেত চলছে, শুধু ভোলাতে নয়। আমরা আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ভোলা জেলার যে কোনো সংবাদ শুনতে ফলো করে রাখবেন এবং যা যা জায়গা থেকে শেয়ার করে দিবেন, এই লাইভটি দেখার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। শুভ বিকালবেলা, একটু পরে মাগরিবের আজান দিবে, সকলে সকল জায়গা থেকে দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, মহান আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। এত বড় একটি বিপদ কিন্তু আসতেছে। আসলে মানুষের এগুলা কিন্তু হাতের কামাই, যেই যত যত বিপদ হোক, রোগ হোক বা মহামারী হোক, এগুলা মানুষেরই হাতের কামাই। তো মহান আল্লাহর কাছে একটি কামনা, আমাদেরকে যে রক্ষা করেন, পাপ থেকে রক্ষা করেন। ধন্যবাদ সকলকে। এখন লাইভটি শেষ করলাম। সবাইকে শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।